হেনা যেহেনা খুঁজে সেখানে যাক, হেনার পিছনে তুমি ঘুরবে কেন? তুমি উপযুক্ত হও, নামাজি হও, এরপরে পর্দাশীল হও, তারপরে তুমি চাকরি করো, বাকরি করো, এরপরে ব্যবসা বাণিজ্য করো, তুমি নিজ পায়ে দাঁড়াও। হেনার ঘুরতে হবে না, হেনার পিছনে তোমার ঘুরতে হবে না। হেনার বাবা ঘুরবে, হেনার মা ঘুরবে, হেনা ঘুরবে, হেনার 14 গোষ্ঠী ঘুরবে। কথা কও। 14 তারিখ ফেব্রুয়ারী ভালোবাসা দিবস, এখন কি যে করি? এই ছেলেটা খালি চিন্তা করতেছে, তার মেয়েরা আবার উত্তর দেয়, সুন্দর সুন্দর কাপড় পরে যুবকদের মান নষ্ট করি। কথা কও, কথা কও। 14 তারিখ ফেব্রুয়ারী ভালোবাসা দিবস, এখন কি যে করি? মেয়েরা কয়, সুন্দর সুন্দর কাপড় পরে যুবকদের মান নষ্ট করি 14 তারিখ ফেব্রুয়ারী। এ যুবক, 14 তারিখ ফেব্রুয়ারী কেন তুমি মেয়েদের পিছনে ঘুরবে? তুমি মেয়েদের পিছনে বাজান ঘুরো না, অন্য মেয়েদের পিছনে ঘোরা হলো বাজান আপনার কবিরে গুনাহ। কারণ নারী যদি রাস্তা দিয়ে যায়, একটা বার দেখলে তোমাকে আল্লাহ মাফ করবে, দ্বিতীয়বার ওই নারীর দিকে তাকালে আল্লাহ তার আমলনামায় গুনাহ লিখবে। এই ওয়াজ যখন করছি, একটা যুবক বলো, হুজুর মেয়েদের দিকে একবার তাকালে আল্লাহ যদি মাফ করিয়ে দেয়, দ্বিতীয়বার তাকালে আল্লাহ যদি আমলনামায় গুনাহ লেখে, হুজুর এক নজর ছায়া থাকবো, 1.5 ঘন্টা চলে যাবে। খুব খারাপ লাগতেছে মনে হয়, তাই না? মারহাবা কর। তাহলে বাজান আপনি কেন মেয়েদের পিছনে ঘুরবেন? আপনি শিক্ষা অর্জন করেন, প্রতিষ্ঠিত হন, নামাজি হন, ব্যবসা বাণিজ্য করেন। আপনার ওই যে চাচা হেনা কোথায়, চাচা হেনা কোথায়? হেনা যেখানে খুশি সেখানে যাক, তোর কি রে? মানে হেনা নামে একটা মেয়ের সাথে ওই ছেলে মিলে প্রেম করছিল, শুনলাম নাকি? হ্যাঁ, তুমি শুনছে? তখন বিয়ে হয়ে গেছে, বাহের লোকটা এসে বলতেছে, চাচা হেনা কোথায়, বাড়িঘর সাজা গোজা সাজগোজ কেন? কয় না আমি মুসলমানই লিছি। সাজছে কিসের লাগে? মুসলমানই লিবে সাজছে। হ্যাঁ, হেনা আছে দেয় বিয়ে দিবেন না, বাড়িঘর সাজগোজ করেছে। কথা কয় না। না বুড়াকে বুড়া গেলে মুসলমানই দিবে নাকি আবার?
কথা কয়, হিসেব করে কয়, চাচা হেনা কোথায়? তা হেনা যেহেনা কোথায় সেখানে যাক, হেনার পিছনে তুমি ঘুরবে কেন? তুমি উপযুক্ত হও, নামাজি হও, এরপরে পর্দাশীল হও, তারপরে তুমি চাকরি করো, বাকরি করো, এরপরে ব্যবসা বাণিজ্য করো, তুমি নিজ পায়ে দাঁড়াও। হেনার ঘুরতে হবে না, হেনার পিছনে তোমার ঘুরতে হবে না। হেনার বাবা ঘুরবে, হেনার মা ঘুরবে, হেনা ঘুরবে, হেনার 14 গোষ্ঠী ঘুরবে। কথা কও।